তুমি কি ভাবছ সফলতা মানে দামি গাড়ি, সুন্দর বাড়ি, ব্যাংকে টাকা আর মানুষের প্রশংসা? তুমি কি ভাবছ যে যত বেশি জনপ্রিয় সে তত বেশি সফল? একবার চোখ বন্ধ করো, ভাবো তো, এই দুনিয়ার সবকিছু যদি তোমার হাতে থাকে, তবুও একদিন তোমাকে মাটির নিচে চলে যেতে হবে। সেই দিন তোমার গাড়ি তোমার পাশে থাকবে না, তোমার বাড়িও না, এমনকি তোমার ফলোয়ারেরাও না। থাকবে শুধু তোমার আমলনামা। তাহলে এখন বলো ভাই, এই দুনিয়ার সাফল্যই কি আসল সাফল্য, নাকি আমরা ভুল পথে দৌড়াচ্ছি? রাসুলুল্লাহ বলেছেন, সফল সেই মানুষ যে আজকের দিনটা গতকালের চেয়ে ভালো করে কাটাতে পেরেছে। তিরমিজি। এই কথাটা শুধু একটা উপদেশ নয়, এটা জীবনের মানদণ্ড। তুমি যদি আজ আল্লাহর কাছে একটু বেশি ঘনিষ্ঠ হতে পারো, তোমার চরিত্র যদি গতকাল থেকে একটু ভালো হয়, তাহলে তুমি সফল। কিন্তু আমরা কি করছি আজ? আমরা দৌড়াচ্ছি এমন সাফল্যের পেছনে যেটা আমাদের আখিরাতে কিছুই কাজে আসবে না। তুমি হয়তো আজ বড় পদে চাকরি করছ, তোমার নামে রেসপেক্ট আছে, কিন্তু নামাজ হয়তো কায়া হয়ে যায়। তুমি হয়তো মানুষের প্রশংসা পাচ্ছ, কিন্তু আল্লাহর সন্তুষ্টি হারিয়ে ফেলছ। আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, এই দুনিয়ার জীবন এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছুই নয়। সূরা হাদিদ ২০। তুমি যতই অর্জন করো, দুনিয়া তোমাকে শান্তি দিতে পারবে না, যদি আল্লাহ তোমার হৃদয়ে শান্তি না দেন। সত্যিকারের সফল সেই যে রাতের নীরবতায় আল্লাহর সামনে সেজদায় পড়ে কাঁদে, যে নিজের ভুলের জন্য তোবা করে, যে অন্যকে কষ্ট না দিয়ে নিজের মনকে পরিষ্কার রাখে। তুমি কি ভাবছ আল্লাহ তোমার সেজদা ভুলে যান? না ভাই, প্রতিটি কান্নার ফোঁটা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধৈর্য আল্লাহর কাছে গোনা আছে। আল্লাহ বলেন কুরআনে, যে জান্নাতে প্রবেশ করল সেই সফল। সূরা আল-ইমরান ১৮৫। অর্থাৎ প্রকৃত সাফল্য জান্নাত। তুমি যদি জান্নাত অর্জন করো, তাহলে সব পেয়েছ। কিন্তু যদি দুনিয়ার সবকিছু পেয়ে জান্নাত হারাও, তাহলে কিছুই পাওনি। দেখো ভাই, এই পৃথিবীতে সবাই দৌড়াচ্ছে, কেউ টাকার পেছনে, কেউ খ্যাতির পেছনে, কেউ ভালোবাসার পেছনে। কিন্তু খুব কম মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির পেছনে ছুটে। তুমি কি জানো, তুমি যখন আল্লাহর জন্য কিছু ত্যাগ করো, আল্লাহ তার চেয়ে উত্তম কিছু ফিরিয়ে দেন। তুমি যখন আল্লাহর পথে কষ্ট পাও, আল্লাহ তোমাকে এমন শান্তি দেন যা দুনিয়ার কোনো অর্থে মাপা যায় না। তুমি কি ভাবছ তুমি এখন যেভাবে জীবন কাটাচ্ছ, এভাবেই চলবে চিরকাল? না ভাই, একদিন হঠাৎই সব থেমে যাবে। তুমি আর আমি সবাই চলে যাব। শুধু থেকে যাবে আমাদের আমল, আমাদের কাজ, আমাদের নিয়ত। তখন প্রশ্ন আসবে, তুমি কি করেছিলে তোমার জীবনে? সেই দিন তোমার মুখ থেকে কি উত্তর বের হবে? ভেবে দেখো ভাই, সফলতা মানে শুধু পাওয়া নয়, বরং কে তোমাকে দিচ্ছে সেটা বোঝা। যে সফলতা আল্লাহকে ভুলিয়ে দেয়, ওটা আসলে ব্যর্থতা। আর যে ব্যর্থতা তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে, ওটাই আসল সফলতা। তাই আজ একবার আয়নার সামনে দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, তুমি কি ভাবছ? তুমি কি আল্লাহর সন্তুষ্টির পথে আছো, নাকি দুনিয়ার মোহে হারিয়ে যাচ্ছ ধীরে ধীরে? তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে নামাজে স্থির থাকো, আল্লাহর জিকির করো, অন্যকে ভালোবাসো, ক্ষমা করো এবং নিজের নিয়াত ঠিক রাখো। তাহলে দেখবে, একদিন হয়তো তোমার ব্যাংক খালি থাকবে, কিন্তু তোমার হৃদয় ভরে যাবে শান্তিতে। আর সেই শান্তি, সেই তৃপ্তিই হবে তোমার আসল সফলতা। যদি তুমি এই কথাগুলো হৃদয়ে অনুভব করো, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে লিখো, আল্লাহ আমাকে সঠিক পথে রাখুন। আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যাতে আমরা একসাথে আল্লাহর পথে অনুপ্রেরণা ছড়িয়ে দিতে পারি।